স্বাগতম, নমস্কার। চেনা চিত্র অজানা গল্প। চেনা চিত্রের মধ্যে আজকে আমরা সব্যসাচীকে নিয়ে আসছি। সব্যসাচী মানে কে? সব্যসাচী চক্রবর্তী, কাজী সব্যসাচী? না, সেরকম কাউকে নয়। সব্যসাচী বলতে আমরা যেটা জানি সেটা হচ্ছে যার হাত, মানে দুটি হাত একসাথে চলে। এখন এটা কিন্তু এসেছিল পৌরাণিক কাহিনী থেকে, অর্থাৎ অর্জুনের দুটি হাত একসাথে চলত। অর্জুন যেমন ডান হাতে তীর ছুটতে পারতেন, তেমন বাঁ হাতে তীর ছুটতে পারতেন। এছাড়াও যে অস্ত্রগুলো ব্যবহার করতেন সেগুলো কিন্তু ডান হাত বাঁ হাত দুটি হাতেই সমান পারদর্শিতা তার ছিল। এবং এটা সাধারণত হয় না। মানুষ জন্মায় যে, মানুষ জন্মে থেকে তার বাবা মাকে দেখে খানিকটা শেখে, এবং সেই শেখার জায়গাটা থেকে তার ভেতরের যে মানুষটি, মানুষের মধ্যে যে সতেজতাটা থাকে, তার থেকে তার কোন হাতটি শক্তিশালী হবে সেটা ঠিক হয়। যেমন ডান হাত, বিশ্বের 99% মানুষ কিন্তু ডান হাতটা শক্ত। আর্ম ফোর্সে শুনেছি যে দু হাতে গুলি করা শেখানো হয় নাকি, তো হলে কি হবে, ডান হাতটাই তাদের মেন থাকে, কিন্তু প্রয়োজনে হয়তো এমন একটা অবস্থা হলো যে ডান হাতটা ইনজিওর্ড হয়ে গেল, তখন বাঁ হাতে যাতে গুলি চালাতে পারে। এটা রেয়ার। আর্মির লোকেদের তো সবসময় স্যালিউট জানাই, সুতরাং তাদের ব্যাপারটা আনতেই চাইছি না। তো এই হচ্ছে সব্যসাচীর গল্প বা কাহিনী, যেটা অর্জুনকে নিয়ে তৈরি করা হয়েছিল, যে যার দুটি হাত সমানভাবে চলত। তো এরকম সব্যসাচী আমরা পথে ঘাটে নানান জায়গায় খুঁজে বেরিয়েছি যে কে আছে যে দুটি হাত তার কাজ দেয়। এটা সাধারণত পাওয়া যায় না সর্বক্ষেত্রে। এটা কোথায় পাওয়া যায়? এক, যদি তিনি হাত দিয়ে কোনো খেলা খেলতে পারেন, অর্থাৎ ব্যাডমিন্টন খেলতে পারেন, টেনিস খেলতে পারেন, ক্রিকেট খেলতে পারেন। আমরা সাধারণত এই ব্যাডমিন্টন, টেনিস এখানে দেখেছি আমরা বাঁহাতেও কেউ খেলেন। যিনি বাঁহাতে খেলেন তো তিনি লেফট হ্যান্ডেড, আর যিনি ডানাতে খেলেন তো রাইট হ্যান্ডেড। তো এইরকম রয়েছে। ক্রিকেটের ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি ডানহাতি এবং বাঁহাতি দুটি কিন্তু দলের মধ্যে থাকেই, মানে সব দলের মধ্যেই ডানহাতি খেলোয়াড়ও রয়েছে, বাঁহাতি খেলোয়াড়ও রয়েছে। তো যেমন জয়সওয়াল এখন ভারতীয় ক্রিকেট দলের ওপেনার, বাঁহাতে ব্যাট করে। ভারতবর্ষে এমন একজন ক্রিকেটার এসেছিলেন যিনি ভারতবর্ষ কেন বিশ্বের তার আমলে সর্বশ্রেষ্ঠ ছিলেন, এবং শুধু শ্রেষ্ঠই নয়, তিনি সবচাইতে বেশি টেস্টে সেঞ্চুরি করেছেন এবং টেস্ট ওয়ানডে মিলিয়ে সবচাইতে বেশি সেঞ্চুরি তার কাছে। সচিন তেন্ডুলকারের গল্প এখানে করতে বসলে বিরাট গল্প হয়ে যাবে, মানে একটার পর একটা, একটার পর একটা বলতে হবে। আমি সে পথে যাচ্ছি না। আমার কথাটা হচ্ছে যে তেন্ডুলকারের ডান হাত এবং বাঁ হাতের ব্যাপারটা কি। দেখুন, আপনারা প্রত্যেকেই দেখেছেন যে তেন্ডুলকার ডান হাতে বল করেন, ব্যাট তো ডান হাতে করেন, আপনারা দেখেইছেন। এবং শুধু তাই নয়, দূর থেকে যে উইকেট লক্ষ্য করে যে বল থ্রো করেন, অর্থাৎ যে বলটিকে তিনি ছুড়ে দেন উইকেট কিপারের কাছে ফিল্ডিং করতে গিয়ে, সেটা একেবারে থার্ড ম্যান, ফাইন লেগ, মানে লং ডিস্টেন্সে তিনি কিন্তু ফিল্ডিং করেন এবং সেগুলো তিনি সবসময় কিন্তু ডান হাতে ছোড়ে। অর্থাৎ ধরে নিতেই হবে ব্যাটও করছেন ডান হাতে, বলও করছেন ডান হাতে, অর্থাৎ একটা বল করতে গেলে সর্বশক্তিটা দরকার হয়, সেটাও তিনি ডান হাতে করছেন। কাজে কাজেই তার ডান হাতটাই স্ট্রং। সরি, তার যে কোন হাতটা স্ট্রং সেটা বলা খুব দুষ্কর, কারণ আপনারা কজন জানেন জানি না, তিনি বাঁ হাতে সই করেন, বাঁ হাতে লিখতে পারেন, অদ্ভুত ব্যাপার। এবং তিনি যখন খেতে বসেন, ডিনার বলুন লাঞ্চ বলুন, কাঁটা চামচ ছুরি দিয়ে যদি খাওয়ার ব্যাপার থাকে, তাহলে তিনি বাঁ হাতে কিন্তু মুখে যে খাবারটা যাচ্ছে সেটা বাঁ হাতে তুলে খান, অর্থাৎ কাঁটা চামচ যেটা থাকে সেটা দিয়ে তুলে তিনি কিন্তু বাঁ হাতে খান। তো আমি খুব স্তম্ভিত হয়ে গেছিলাম ব্যাপারটা দেখে যে বাঁ হাতে সই করেন, বাঁ হাতে খাওয়া দাওয়া করেন। তো তেন্ডুলকারকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যে দুটো হাত ব্যবহার করছেন খাওয়ার ব্যাপারে, এটা কি করে হয়? আমরা তো জানি যে আপনি রাইট হ্যান্ডেড পার্সন। তো উনি বললেন যে না, আমার খাওয়া দাওয়ার ব্যাপারটা আমার লেফট হ্যান্ডেও চলে, আবার অনেক কিছুই লেফট হ্যান্ডে চলে। যেমন তাকে প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি বললেন যে দেখুন, আমি যদি চাইনিজ খাবার ওই দুটো কাঠি দিয়ে যেটা খাওয়া হয় সেটা যদি খাই তাহলে আমি ডান হাতে খাই, বুঝছেন, আর বাঁ হাত দিয়ে মেইন ডিনার কোর্সটা করি। তো সেটা টেস্ট করার কথাবার্তা হচ্ছে টচ্ছে ইত্যাদি ইত্যাদি। তা তার ফেভারিট ডিশ কি? দেখুন, তিনি একেবারে আদন্ত মারাঠি, এটা কিন্তু দরকার। যিনি যে স্টেটের, বিশ্বব্যাপী তার নাম খ্যাতি, তিনি ব্রাহ্মণ, তেন্ডুলকার কিন্তু ব্রাহ্মণ, কিন্তু তিনি মাছ মাংস সবই খান এবং খুব ভালো রান্না করতে পারেন, খুব ডিলিশিয়াস। এখন তো ক্রিকেট ছেড়ে দিয়েছেন, সম্প্রতি তার ছেলের এনগেজমেন্ট হলো অর্জুন তেন্ডুলকারের, সে আবার বাঁহাতি, লেফট হ্যান্ডেড। অদ্ভুত ব্যাপার, আমি জানি না এগুলো কেন হয়। সুনীল গাভাস্কার ডানহাতে খেলোয়াড় ছিলেন, ডানহাতে খেলতেন, কিন্তু তার ছেলে কিন্তু বাঁহাতি ছিল। মানে অদ্ভুত কম্বিনেশনের ব্যাপার সেটা তেন্ডুলকারের ছেলের ক্ষেত্র। কিন্তু তেন্ডুলকার যে বাঁহাতে অনেক কিছু করেন সেটা অনেকেই আপনারা জানেন না।
এবারে তার ফেভারিট ডিশ কি সেটা জিজ্ঞেস করাতে তিনি বললেন বড়া পাও। বড়া পাওটা কি জানেন? পাও বলে একটা জিনিস হচ্ছে পাউরুটির মতন, বানরুটির মতন অনেকটা, সেটা পেটের কাছাকাছি ছিঁড়ে দিতে হয়, মাখনে হালকা ফ্রাই করে নিতে হয় যে দিকটা পাউরুটির অংশটা থাকে, এবং তার মধ্যে চপ বা আলুর চপ বা ওই গোছের কিছু একটা রাখতে হয়, এবং তার সঙ্গে মশলা টশলা দিয়ে it's a very delicious dish for Mumbaikar, মানে বম্বের এটা খুব ডিলিশিয়াস ডিশ। এটা আবার আমাদের মন্ত্রী নীতিন গডকরিরও খুব ফেভারিট। এবং তিনি যখন খেতে বসলেন তখন দেখা গেল একটা অদ্ভুত ব্যাপার, তিনি বড়া পাওটা নিলেন ডান হাতে এবং সেটাকে ছিঁড়ে খেলেন বাঁ হাতে। নেক্সটটা তিনি আবার ডান হাতে কামড়টা দিলেন। নাও বোঝো, যিনি ইন্টারভিউ করছেন তিনি তো মানে একেবারে বোকা বনে গেছেন যে কোন হাতটা তার অরিজিনাল সেটা দেখবার জন্যই তিনি অনেকক্ষণ ধরে ইয়ে করছেন। আবার একটা ওই স্যুপের মতন একটা লিকুইড ফর্মের কিছু খাবার এলো, সেটা তিনি অনায়াসে বাঁ হাত দিয়ে খেলেন। সৌরভ গাঙ্গুলি যখন প্রথম টেস্ট ম্যাচে ঢোকেন তখন ইডেনে খেলা হচ্ছে, তো খেলার শেষে তখন সন্দীপ পাটিল ছিলেন আমাদের ভারতীয় ক্রিকেট দলের কোচ। সৌরভ তখন একেবারে নতুন খেলছে, 96-97 ওই টাইমটাতে। তো সৌরভের বাড়িতে এদের মানে বিকেলের খাবারে ডাকা হয়েছিল, তারপরে তারা উড়ে বেরিয়ে চলে যাবেন পরের টেস্ট খেলতে, বিকেলের খাবারটা খাওয়ার জন্য, মানে ইভিনিং স্ন্যাক্স যেটাকে বলা যায়। তা নানান রকম কাবাব ফাবাব সৌরভের মা তৈরি করেছিলেন ওদের বাড়িতে। সৌরভ খাওয়াতে খুব ভালোবাসে, সৌরভের বাড়িতে বিভিন্ন ধরনের খাবার দাবার হয়। তো আমি দেখেছিলাম যে সেখানে তিনি বাঁ হাতে খাচ্ছেন সৌরভের বাড়িতে বসে। কি অদ্ভুত ব্যাপার দেখুন, সৌরভ গাঙ্গুলি তিনি কিন্তু রাইট হ্যান্ডেড, ব্যাট করতেন বাঁ হাতে, কিন্তু তিনি টেবিল টেনিস যখন খেলতেন তখন ডান হাতে তিনি কিন্তু ওই র্যাকেটটা ধরতেন, বা পাড়াতে ব্যাডমিন্টন খেলতে গেলে ডান হাতে খেলতেন, বল করতেন ডান হাতে, খেতেন ডান হাতে, সই করতেন ডান হাতে, সব কিছু ডান হাতে। এমনকি দাদাগিরি অনুষ্ঠান যে তিনি করেন, হাত টাত নাড়িয়ে যে কথা বলেন সেটাও ডান হাতে, খালি ব্যাটটা বাঁ হাতে করতেন। মানে তাই তো দেখে এসছি। তা তাকে জিজ্ঞেস করেছিল যে এরকম অদ্ভুত কেন? বলছে I am basically right handed, আমি ডানাতেই লোক, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার বাড়িতে আমার দাদারা সব বাঁহাতে ব্যাট করত, সেই দেখা দেখি আমিও বাঁহাতে ব্যাট করা শুরু করি, বাকি সমস্ত কাজটা আমি কিন্তু ডানাতে করি। তো সেটা না হয় গেল একটা মানে রিভার্স ক্যারেক্টার বলা যেতে পারে, যে বাঁহাতে ব্যাট করেন, ডানাতে বাকি সব করেন। আবার রবি শাস্ত্রী কমেন্টেটর, ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিলেন, কোচ ছিলেন, তিনি ডানাতে ব্যাট করতেন, বাকি সমস্ত কিছু বাঁহাতে করতেন। মানে তিনি খাওয়া দাওয়া বাঁহাতে, সইসাবুত বাঁহাতে, কমেন্ট্রি করছেন মাইকটা পর্যন্ত বাঁহাতে ধরতেন, এবং তার সঙ্গে সঙ্গে বাকি যে সমস্ত ব্যাপার সেগুলো তিনি বাঁ হাতে করতেন, কিন্তু শুধু ব্যাটটা করতেন ডান হাতে। তেন্ডুলকারের কিন্তু ব্যাপারটা আলাদা, তিনি দুটো হাতকে ইকুয়ালি ব্যবহার করতে পারতেন। আমি একবারও বলছি না যে রিভার্স ক্যারেক্টার হিসেবে সৌরভ গাঙ্গুলি বা ধরুন আপনার রবি শাস্ত্রী, এরা ঠিক উল্টো উল্টো কাজ করেছেন। তারা শুধু নয়, আরও ব্যাপার আছে। ক্লাইভ লয়েড ছিলেন ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন, বাঁ হাতে ব্যাট করতেন, ডান হাতে বল করতেন, বাকি সমস্ত কিছু ডান হাতে করতেন। তারপর আর কার কথা বলা যায়, Brian Lara, Brian Charles Lara, ওয়ার্ল্ডের one of the best batsman ever, তিনি বাঁ হাতে ব্যাট করতেন, কিন্তু বাকি সমস্ত কিন্তু তিনি ডান হাতে করতেন। এরকম ধরনের বহু চরিত্র এসছে, ইন্ডিয়া টিমে খেলে গেছে। কিন্তু সচিন তেন্ডুলকারকে একবার বলা হয়েছিল যে তুমি বাঁ হাতে খেলো, এটা এমনি ফর্মাল ম্যাচে তিনি বাঁ হাতে ইজিলি খেললেন। ফলে এটা কিন্তু দেখা গেছে যে তার দুটো হাত ইকুয়ালি স্ট্রং, এবং কোনটা দিয়ে যে কোনটা করবেন এবং কি করবেন না করবেন, তিনি রান্না করছেন কিন্তু ডান হাতে খুন্তি নাড়াচ্ছেন, খাচ্ছেন যখন বাঁ হাতে খাচ্ছেন। ফলে সব্যসাচী বলতে যদি আমার চেনা জানা নানান চরিত্রের মধ্যে কেউ হয়ে থাকেন, that is no other than Sachin Tendulkar. হ্যাঁ, হতেই হবে ভাই, বিশ্বের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ব্যাটসম্যান এবং বোলিং করতেন, অনেক কিছু করেছেন ভারতবর্ষের জন্য। তার স্যাক্রিফাইস, তার ক্রিকেট, তার ভারত রত্ন তাকে অনেক দূর এগিয়ে দিয়েছে। কিন্তু এই ঘটনা কি আপনারা জানতেন যে Sachin Tendulkar is basically left handed? Basically, কারণ সই সাবুতটা যারা করেন, আপনি যে হাতে সই করবেন আপনি কিন্তু সেই হ্যান্ডেড। এটা জেনে নিন আজকে। আপনি যে সই করবেন, কারণ সিগনেচার কথাটা কারুর সইয়ের সঙ্গে কারুর সই মেলে না। আপনি যে যখন সিগনেচার করবেন তখন সেটা বাঁহাতে করছেন, মানে আপনি basically left handed, but total জীবনটা ক্রিকেট খেলে গেলেন ডানা। And he is the only Sabyasachi যাকে আমি জীবনে সব্যসাচী হিসেবে দেখেছি। Thank you আজকের মতন, আবার পরের এপিসোড নিয়ে হাজির হব খুব শীঘ্রই।